না, এখানে তো অ্যাকচুয়ালি প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী তো এই বিগত দেড় মাসের মধ্যে তো আমরা তো পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে এগুলোকে সেভাবে কাজে লাগানো সম্ভব হচ্ছে না সরকারের পক্ষে। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী ধরুন একটা বড় সমস্যার মধ্যে দিয়ে গেছে, এটা রিকভার করার চেষ্টা করছে, অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে একই অবস্থা। সুতরাং এখানে তো অবশ্যই কিছুটা তো সমস্যা তো আছে। আমি বলবো এই যে আপনারা বলছেন যে চাঁদাবাজি ইত্যাদি যেগুলো ঘটনাগুলো আছে, এখানে তো কমপ্লিটলি আইন শৃঙ্খলা বাহিনী তো ভূমিকা অনেকটা স্থিমিত বলা যায়, খুবই কম। এর মধ্যেও কিন্তু আমি যেটা বারবার আগের জায়গায় যাচ্ছি, যে বিরোধী দলের নেতা কর্মীরা কিন্তু যে 3 দিন দেশে কোনো সরকার ছিল না, তখন তো কিন্তু যে ঘটনাগুলো ঘটার কথা ছিল সেটা তো ঘটেনি। হ্যাঁ, সেটাও তো একটা কৃতিত্ব দেওয়ার ব্যাপার আছে। এগুলো তো আমরা আমাদের নেতা কর্মীদেরকে সব জায়গায় কাজে লাগিয়েছি এবং সবাইকে বলেছি তোমরা অ্যালার্ট থাকো যাতে কোনো অন্যরকম ঘটনা না ঘটে। তো ওইরকম কোনো ঘটনা তো ঘটে নাই। আপনি দেখবেন উন্নত দেশগুলোতেও যখন আইন শৃঙ্খলা বাহিনীর একটু অ্যাবসেন্ট থাকে কিংবা কোনো একটা বড় ধরনের আন্দোলন হয়, সেখানে দোকানপাট জ্বালিয়ে দেয়, মার্কেট জ্বালিয়ে দেয়। ইভেন আপনি আমেরিকাতে দেখেন, ইউরোপে দেখেন, আমাকে তো অস্ট্রেলিয়ান হাই কমিশনার বলল যে আমি তো অস্ট্রেলিয়াতে যদি এরকম অবস্থা হইতো, অবস্থা এর থেকে খারাপ হইতো। সে আমাকে বলতেছে যে তোমাদের তো অনেক ভালো অবস্থা, যেখানে বস্তুতপক্ষে পুলিশ ফোর্স ভালোভাবে কাজ করছে না, অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে শিথিলতা আছে, এখানে সমস্যা আছে, সেখানে তো বাংলাদেশ ভালো করছে আমি বলবো। তো এই জন্য তো বিরোধী দলের যখন যে বিএনপিকে একটু কৃতিত্ব তো দিতে হবে, এই যে এত বড় একটা শেখ হাসিনা যাওয়ার পরে যে ঘটনাগুলো ঘটার কথা ছিল কিছুই তো ঘটে নাই।